সিপিআইএম কমলপুর মহকুমার চব্বিশতম সম্মেলন উপলক্ষে শুক্রবার সিপিআইএম কমলপুর মহকুমার পক্ষ থেকে কর্মচারী সমন্বয় সমিতির অফিসে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পার্টির মহকুমা সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস, সম্পাদক মণ্ডলীর সদস্য রঞ্জিত ঘোষ, রণ বিজয় দত্ত, রানী নেত্রী, কল্যাণী রায়, খান দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের সামনে মহকুমার সম্পাদক অঞ্জন দাস বলেন, আমাদের মহকুমায় দশটি অঞ্চল রয়েছে। গত সাতাশে অক্টোবর দশটি অঞ্চল সম্মেলন সম্পন্ন হয়েছে। তারপর মহকুমা সম্মেলন, পরবর্তীতে জেলা ও রাজ্য সম্মেলন। এবারে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে তামিলনাড়ুর মাদুরাই শহরে দু থেকে ছয় এপ্রিল। তাকে ভিত্তি করে গোটা দেশের সাংগঠনিক প্রক্রিয়ায় যুক্ত হয়েছে প্রত্যেকেই।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলপুর মহকুমার চব্বিশতম সম্মেলন এই নভেম্বর মাসে আমরা সংগঠিত করব। এই সম্মেলন উপলক্ষে আমরা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করছি। তাতে আমাদের লক্ষ্যমাত্রা প্রায় একশো রক্তদাতা রক্তদান করবেন। আমাদের মহকুমার দশটি অঞ্চল রয়েছে। আমরা গত সাতাইশ অক্টোবর দশটি অঞ্চল সম্মেলন আমরা সম্পন্ন করেছি। তারপরে আমাদের মহকুমার সম্মেলন, পরবর্তী ধাপে জেলা রাজ্য সম্মেলন। আমাদের এবারের পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে তামিলনাড়ুর মাদুরাই শহরে দুই থেকে ছয়ই এপ্রিল। তাকে ভিত্তি করেই গোটা দেশের সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা যুক্ত হয়েছি। আমরা আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটা বিভেদের রাজনীতি প্রতিহত করো, সম্প্রীতির রাজনীতিকে শক্তিশালী করো, এই আহ্বান জানিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করছি। এই সময় আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশের সাথে ত্রিপুরাতেও সাম্প্রদায়িক ভেদাভেদ তৈরি করা, বিভেদের রাজনীতি করার জন্য এক অশুভ প্রয়াস চলছে। এই অশুভ প্রয়াসকে প্রতিহত করে সম্প্রীতিকে মজবুত করবার জন্য, সম্প্রীতির রাজনীতি শক্তিশালী হোক, তার জন্যেই আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করেছি। আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির শুধু আজকে পার্টি সম্মেলন উপলক্ষে করি তাই না, ধারাবাহিক একটা প্রক্রিয়া আমাদের আছে। বর্তমানে সন্ত্রাসের একটা পরিবেশ আছে, সন্ত্রাসকে প্রতিহত করেও আমরা আমাদের ছাত্র, যুব, শ্রমিক বিভিন্ন সংগঠন আমরা রক্তদান শিবির করি। আজকের স্বেচ্ছায় রক্তদান শিবিরেও জাতি, উপজাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, ভাষার ঊর্ধ্বে উঠে রক্তদাতারা।